আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দায়েমী কনস্ট্রাকশন এন্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। আমাদের এখানে আপনারা পাচ্ছেন একটি বিল্ডিং এর এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র সকল ধরনের ডিজাইন সামগ্রী। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের 10 ইঞ্চি কলমের পিলার ডিজাইনের কিছু ক্যাপ, বটম এবং কাভারের ডিজাইন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 10C model. এই যে একটা ক্যাপ এবং বটম দুইটা মিলে উচ্চতা হচ্ছে আপনার 3 ফিট। এই যে এটা হচ্ছে এই ক্যাপের ডিজাইনটা, এটা বাইরে বাইরে হচ্ছে আপনার 12 ইঞ্চি। আসেন দেখতে পাচ্ছেন একটি 10 ইঞ্চি পিলারের বাইরে বাইরে হচ্ছে যে 1 ফুট 12 ইঞ্চি এবং প্রত্যেকটা পিলার ভিতরে ভিতরে আপনার 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার আছে। প্রত্যেকটা 10 ইঞ্চি ক্যাপ ডিজাইন ভিতরে ভিতরে 10 10 ক্লিয়ার আছে। 10 ইঞ্চি কোনো পিলার করেও থাকেন সেক্ষেত্রেও সমস্যা নেই, আমাদের এই ডিজাইনগুলো আমরা আপনাকে টু পার্ট করে কেটে দিব, আপনি আপনার পিলারে লাগাতে পারবেন। অন্যথায় আগে আমাদের এই ডিজাইনগুলো নেবেন, যেই গ্রেড বিম থেকে যে রড রাখবেন ওই রডের মধ্যে আমাদের এই ডিজাইনগুলো পরিয়ে আপনারা এর ভিতরে ঢালাই দিয়ে দিবেন। এই যে আরেকটি 10 ইঞ্চি পিলার ডিজাইন জি, এবং এখানে দেখেন এটা হচ্ছে 10 ইঞ্চির সেম এই ক্যাপের মতো আমাদের এই বটমেও আপনি দেখবেন যে বাইরে বাইরে হচ্ছে এটা আপনার আছে 12 ইঞ্চি, ভিতরে ভিতরে আপনার 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার আছে, ভিতরে ভিতরে 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার আছে। তাই আপনি 10 ইঞ্চি পিলারের জন্য আমাদের এই 10 ইঞ্চি ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা 10 ইঞ্চি পিলারের বটম ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি পিলারের আরো একটি আইটেমগুলো ছাড়াও 10 ইঞ্চি পিলারের আরো আকর্ষণীয় অনেক ধরনের ডিজাইন সামগ্রী রয়েছে আমাদের কাছে। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এবং এই 10 ইঞ্চি পিলার ডিজাইনের জন্য আপনারা 4 ধরনের কভার ডিজাইন পাবেন আমাদের কাছে। এখন আমরা আপনাদেরকে কভারের ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এই নকশা কাভারগুলো, এগুলো আপনার ভিতরে ভিতরে এই ক্যাপ এবং বটমের মধ্যে ভিতরে আপনার 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার থাকবে এবং বাইরে বাইরে 12 ইঞ্চি হবে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আপনার ঠিকানা অনুযায়ী আমরা এই ডিজাইনগুলো আপনার বাড়িতে পৌঁছে দিব ইনশাল্লাহ। চলুন আমরা আপনাদেরকে 10 ইঞ্চি পিলার ডিজাইনের আরো একটি কাভার ডিজাইন দেখাই।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে 10 ইঞ্চি পিলার ডিজাইনের এটা হচ্ছে আরেকটি কাভারের ডিজাইন। এই ডিজাইনটা আপনারা ওই নকশা কাভারের মতো সেম 10 ইঞ্চি পিলারে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে আপনারা সাইজের পিলার ডিজাইন পাবেন। 10 ইঞ্চি একটি পিলার যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আপনার যত ফুট উচ্চতা আপনার দরকার, আপনার উচ্চতা অনুযায়ী আমরা আপনাদেরকে ম্যাটেরিয়াল সহ সরবরাহ করতে পারবো। তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এবং এর পাশাপাশি আপনারা দেখেন এখানে এই যে এই সোজা স্টেপের আরো কাভার পাবেন। এগুলো আপনারা 10 ইঞ্চি পিলারের সাথে আপনারা এই ব্যবহার করতে পারেন, যেগুলো ব্যবহারে আপনাদের বাড়ির সাজ সৌন্দর্য আরো অনেকাংশে বেড়ে উঠবে। বর্তমান বাংলাদেশে নতুন নতুন যেই বিল্ডিং এবং বাড়িগুলো হচ্ছে, প্রত্যেকখানেই প্রথম এই ডিজাইনগুলো ব্যবহৃত হচ্ছে। তাই আপনারা আর দেরি না করে আমাদের এই আকর্ষণীয় এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই ডিজাইন সামগ্রীগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ।